উত্তরপ্রদেশে ধর্ষণের একের পর এক অভিযোগ। এবারে উত্তরপ্রদেশের ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হল উত্তরপ্রদেশের রাজধানী লখনউ। ধর্ষণ করে খুন করা হলো মাত্র চার বছরের এক শিশুকন্যাকে। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার গভীর রাতে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, রাত দুটো নাগাদ কমল নামে এক যুবক ধর্ষণ করে চার বছরের ওই শিশুকন্যাকে। গুরুতর অসুস্থ হয়ে পড়ে শিশুটি। যোগী রাজ্যে অপরাধের বিরুদ্ধে বড় পদক্ষেপ উত্তরপ্রদেশ পুলিশের। জানা গিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চোদ্দটি এনকাউন্টার করেছে সে রাজ্যের পুলিশ। বাকিদেরকে গ্রেফতার করেছে এবং পায়ে গুলি করে। এই পায়ে গুলি করার নামেই নিজেদের অপরাধ দমন অভিযানের নামকরণ করেছিল উত্তরপ্রদেশ পুলিশ। অপারেশন ল্যাংড়া নামে আটচল্লিশ ঘন্টা ধরে উত্তরপ্রদেশের ঝাঁসি, বুলন্দশহর, বালিয়া, উন্নাও, ফিরোজাবাদ, আগ্রা, আমরোহা, গাজিয়াবাদ ও লখনৌয়ে চলে পুলিশের অভিযান। কিন্তু শেষ চব্বিশ ঘন্টায় মেলে সবচেয়ে বেশি সাফল্য। বৃহস্পতিবার লখনৌয়ে চার বছরের এক শিশুকে ধর্ষণকাণ্ডে অভিযুক্ত কমল কিশোরের বিরুদ্ধে তল্লাশি অভিযানে নামে পুলিশ। ঘিরে ফেলে তার ডেরা। তখনই পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় সেই অভিযুক্ত। তারপর ফের একবার চেষ্টা করে এলাকা ছাড়ার, কিন্তু যোগী রাজ্যের জিরো টলারেন্স নীতির কাছে টিকতে পারে না সে। সীতাপুর থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।